গত 16 বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার ক্ষমতার সময় জাতীয় পার্টির এমপি মন্ত্রীরা খুনি হাসিনার অনুগ্রহ নিয়ে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। এসবের সঠিক তদন্তপূর্বক খুনি হাসিনার 16 বছর ক্ষমতায় থাকতে সহায়তা করি জাতীয় পার্টির কোনো দুশ্মনদের তদন্তপূর্বক গ্রেফতার করে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলেই সব থলের বিড়াল বের হয়ে আসবে। তৃণমূল জাতীয় পার্টি অবিলম্বে এসব গণ দুশ্মনদের গ্রেফতার করার দাবি জানাচ্ছে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের ছত্রছায়ায় প্রশাসন, বিভিন্ন মন্ত্রণালয়, জেলা প্রশাসক, এসপি, ইউএনও সহ বিভিন্ন বিভাগ, সংস্থা, বিভিন্ন সরকার অনুমোদিত সমিতি, সংস্থা খুনি সরকারের সহায়তাকারী ঘাপটি মেরে আছে। এদের ব্যাপারে তদন্ত করে এদের বাধ্যতামূলক অবসর দিয়ে সংস্কার নিশ্চিত করার জন্য জোর দাবি জানাচ্ছি। প্রতিবেশী দেশ ভারতের মিডিয়ায় মিথ্যা প্রচারণা করা হচ্ছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ঘরবাড়ি জ্বালানো হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, যেটি সম্পূর্ণভাবে মিথ্যাচার করা হচ্ছে। এই প্রতিষ্ঠানগুলোকে আওয়ামী মুক্ত করতে হবে। যেমন বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন বায়রা, হাব সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলো একই অবস্থা। আওয়ামী লীগ এমপি বেনজির আহমেদ সহ আরো অনেক এমপি আওয়ামী যুবলীগ প্রেসিডিয়াম সদস্য দ্বারা নিয়ন্ত্রিত। বায়রায় প্রায় 1400 এজেন্সির মধ্যে আওয়ামী এমপি, আওয়ামী যুবলীগ প্রেসিডিয়াম সদস্য দ্বারা বায়রার 1500 এজেন্সির মধ্যে 100 এজেন্সি দ্বারা সিন্ডিকেট গঠন করে। এই সিন্ডিকেটের সদস্যরা 85,000 টাকায় মালয়েশিয়ায় কর্মী পাঠানোর কথা, কিন্তু সিন্ডিকেট সদস্যরা গ্রামের দুঃখী মানুষের কাছ থেকে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা করে নিয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। হাব বাণিজ্য মন্ত্রণালয়ের বাণিজ্যিক সংগঠন দ্বারা পরিচিত। এখানে যুবলীগ প্রেসিডিয়াম সদস্যকে ফ্যাসিস্ট খুনি হাসিনা সভাপতি হিসাবে তসলিম উদ্দিনকে বসিয়েছে। 1,25,000 টাকা হজযাত্রীদের বিমান ভাড়া, প্রায় 2 লক্ষ টাকা করে যুবলীগ প্রেসিডিয়াম সদস্য ফ্লাইনাসের জিএসএ হয়ে হজযাত্রীদের টিকিট মূল্য প্রতি টিকিটে 75,000 টাকা বেশি নিয়ে শত শত কোটি টাকা বিদেশে পাচার করেছে।
আমরা অবিলম্বে এই সকল কমিটি ভেঙে দিয়ে প্রশাসক নিয়োগের দাবি জানাচ্ছি। মসজিদ মাদ্রাসাগুলো ধর্ম মন্ত্রণালয়ের অধীন, ইসলামিক ফাউন্ডেশন আওয়ামীকরণ করা হয়েছে। বন্ধুগণ আমার, স্কুল কলেজ সমূহ শিক্ষা মন্ত্রণালয়ের অধীন, এই সমস্ত কমিটি আওয়ামীকরণ করা হয়েছে। আমরা সকল কমিটি বিলুপ্ত করে অবিলম্বে সকল স্থানে প্রশাসক নিয়োগের দাবি জানাচ্ছি। এই সংস্কার না করতে পারলে এরা দেশে বিশৃঙ্খলা ঘটিয়ে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবে। এমপিদের অবিলম্বে গ্রেপ্তার করে তদন্ত বিচারের আওতায় আনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। গত 16 বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার ক্ষমতার সময় জাতীয় পার্টির এমপি মন্ত্রীরা খুনি হাসিনার অনুগ্রহ নিয়ে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। এসবের সঠিক তদন্তপূর্বক খুনি হাসিনার 16 বছর ক্ষমতায় থাকতে সহায়তা করি জাতীয় পার্টির কোনো দুশ্মনদের তদন্তপূর্বক গ্রেফতার করে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলেই সব থলের বিড়াল বের হয়ে আসবে। তৃণমূল জাতীয় পার্টি অবিলম্বে সব গণ দুশ্মনদের গ্রেফতার করার দাবি জানাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনা দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির পক্ষে এবং ইসলাম ভাবাপন্ন দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রায় অফিসারদেরকে তৎকালীন বিডিআরে পোস্টিং দিয়ে পিলখানায় খুনি হাসিনার নির্দেশে দেশপ্রেমিক জাতীয়তাবাদী ইসলাম ভাবাপন্ন ভারতীয় আধিপত্যবাদ বিরোধী দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদেরকে নির্বিচারে হত্যা করা হয়। তৃণমূল জাতীয় পার্টি জাতিসংঘের নেতৃত্বে পিলখানা হত্যার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করে আমরা এর বিচারের দাবি জানাচ্ছি। বন্ধুগণ আমার, শাপলা চত্বরে রাতে ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার নির্দেশে হেফাজতে ইসলামের মহাসমাবেশে কারেন্ট বন্ধ করে দিয়ে রাতের অন্ধকারে হাজার হাজার আলেম ওলামাদের নির্বিচারে হত্যা করা হয়। তৃণমূল জাতীয় পার্টি এই শাহাদত বরণকারী আলেম ওলামাদের হত্যার বিচার করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট জোর আহ্বান জানাচ্ছে। বন্ধুগণ আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঠেকানোর জন্য ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনা পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়ে শত শত ছাত্র জনতা, শিশু বৃদ্ধদের খুন করেছে।
শত শত ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ শাহাদত বরণ করেছে। আমরা এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ফ্যাসিস্ট খুনি হাসিনা কর্তৃক গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট খুনি হাসিনার ফাঁসির দাবি জানাচ্ছি। সাংবাদিক ভাই ও বোনেরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন যেসব মামলা হয়েছে, সেই সব মামলায় বন্দী ছাত্র জনতা, রাজনৈতিক কর্মী সহ সকল মামলা অতি দ্রুত প্রত্যাহার করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। এছাড়াও ফ্যাসিস্ট খুনি হাসিনার 16 বছরের মধ্যে যে সকল রাজনৈতিক মামলা হয়েছে, সকল মামলা প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি। বন্ধুগণ আমার, ফ্যাসিস্ট খুনি হাসিনার আস্থাভাজন বড় বড় পুলিশ, র‍্যাব কর্মকর্তাদের অন্যত্র বদলি না করে এদের বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে তদন্তপূর্বক বিচারের সম্মুখীন করার জন্য জোর দাবি জানাচ্ছি। এরাও অবৈধ পন্থায় খুনি হাসিনার মদদে কোটি কোটি টাকা লুটপাট করেছে। বেনজির আহমেদের একটি উদাহরণ। আমরা বেনজির সহ আওয়ামী লীগের পালিয়ে যাওয়া মন্ত্রী, MP, mayor, chairman, member, Awami League, Jubo League, ছাত্রলীগের পালিয়ে যাওয়া নেতাকর্মীদের ব্যাংক হিসাব অবিলম্বে ফ্রিজ করে এদের দেশে ফিরিয়ে এনে বিচার করে দেশের টাকা দেশে আনার তড়িৎ ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর আহ্বান জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন, ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের ছত্রছায়ায় প্রশাসন, বিভিন্ন মন্ত্রণালয়, জেলা প্রশাসক, এসপি, ইউএনও সহ বিভিন্ন বিভাগ, সংস্থা, বিভিন্ন সরকার অনুমোদিত সমিতি, সংস্থা খুনি সরকারের সহায়তাকারী ঘাপটি মেরে আছে। এদের ব্যাপারে তদন্ত করে এদের বাধ্যতামূলক অবসর দিয়ে সংস্কার নিশ্চিত করার জন্য জোর দাবি জানাচ্ছি। প্রতিবেশী দেশ ভারতের মিডিয়ায় মিথ্যা প্রচারণা করা হচ্ছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ঘরবাড়ি জ্বালানো হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, যেটি সম্পূর্ণভাবে মিথ্যাচার করা হচ্ছে। বাংলাদেশে একটি হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরও আগুন দেওয়া হয়নি।